Hi everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। হাতে মাত্র আর কয়েকটা দিন, আর তারপরেই উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ফাইনাল পরীক্ষা। আমি জানি তোমরা প্রত্যেকেই জোর কদমে প্রস্তুতি স্টার্ট করে দিয়েছো। অলরেডি প্রত্যেকের প্রিপারেশন তো দারুণ দারুণ দারুণ, কিন্তু একটা সাবজেক্টেই কোথাও যেন একটু ভয়, সেটা হচ্ছে সোশিওলজি বা সমাজতত্ত্ব। এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করছো, এস এম এস করছো, স্যার এবিটিএ টেস্ট পেপারের প্রত্যেকটা সেট সলভ করে দেওয়ার জন্য। তাই তোমাদের অনুরোধে অলরেডি দুটো সেট আমরা সলভ করে দিয়েছি। সেখানে এসি এইট অলরেডি তোমরা এমসিকিউ পার্ট পেয়ে গেছো, তারপর এসি ফিফটি ফোর এটারও এমসিকিউ পার্ট তোমরা অলরেডি পেয়ে গেছো। যারা এখনও পাওনি বা দেখোনি ভিডিওগুলো, একদম নির্ভুলভাবে উত্তরগুলো করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে যাবে, সেখানে দেখবে HS sociology দু হাজার চব্বিশ এই যে ফোল্ডারটা করা রয়েছে সেই ফোল্ডারের মধ্যে তোমরা পেয়ে যাবে, অথবা এই ভিডিওর আই বাটনেও আমি দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং আজকের আমাদের এবিটিএ টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশের সর্বশেষ সেট বা লাস্ট সেট বলতে পারি, সেটা হচ্ছে পেজ নাম্বার এসি চারশো তিন, four zero three set three. এবং মোস্ট ইম্পর্টেন্ট যে দুটো সেট আমি তোমাদেরকে চিহ্নিত করে দিয়েছি সেটা হচ্ছে এসি এইট এবং এসি ফোর জিরো থ্রি চারশো তিন। এই দুটো সেটের প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউ, এসএকিউ, ব্রড যদি খুব ভালো করে করতে পারো, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এখান থেকেই কিন্তু তোমরা অনেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো শুরু করছি এসি চারশো তিনের একদম এমসিকিউ এর নির্ভুল উত্তর। সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু নিজেদের কাছে টেস্ট পেপার থাকলে মার্ক করে নেবে, অথবা তোমরা এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। পিডিএফটাও আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, যারা ব্রড নিয়ে চিন্তিত রয়েছে তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, খুব শীঘ্রই তোমাদের সোশিওলজি দু হাজার চব্বিশের জন্য HS sociology দু হাজার চব্বিশের ফাইনাল ব্রডের সাজেশন খুব শীঘ্রই পোস্ট করা হবে। চ্যানেল ফলো রেখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। আর যারা নোটস পত্র পেতে চাইছো এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন, তাদেরকে বলবো মাত্র সামান্য মূল্যে তোমরা ক্র্যাশ কোর্সে জয়েন হতে পারবে বা তোমরা নোটসপত্র কালেক্ট করতে পারবে। যারা নোটসপত্র পেতে চাইছো বা ক্র্যাশ কোর্সে জয়েন হতে চাইছো তারা অবশ্যই নিচে দেওয়া এই WhatsApp number, join our WhatsApp group লেখাই রয়েছে eight five zero nine four five double six double two, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো তোমার নাম, ক্লাস এবং সাবজেক্ট লিখে। আমাদের এখান থেকে অবশ্যই তোমাদেরকে যতটা পারবো আমরা সাহায্য করার চেষ্টা করব এবং যারা নোটসপত্র চাইছো তারা সামান্য মূল্যে নোটসগুলো সংগ্রহ করতেই পারো। ওকে, তো চলো শুরু করছি সেট থ্রি এসি চারশো তিনের সোসিওলজির এমসিকিউ প্রশ্ন। দেখো, প্রথমেই রয়েছে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। আমরা প্রত্যেকেই জানি চব্বিশটা এমসিকিউ করতে হয়। তাহলে প্রথম প্রশ্ন, স্ত্রী পুরুষ তুলনা বইটি লিখেছিলেন? Option A is the right answer, Tarabai Shinde. Tarabai Shinde. আমাদের চারটে করে অপশন থাকে, option A Tarabai Shinde, B Begum Rokeya, C Sultana Hossain, sorry Jyotirao Phule এবং ডি এম জি রানাডে। তার মানে আমাদের এই যে চারটে অপশন রয়েছে, এই চারটের মধ্যে কোনটি রাইট আনসার? তাহলে অপশন এ হচ্ছে রাইট আনসার, তারাবাই সিন্ধে। ওকে, একটা অপশন এক্সট্রা ঢুকে গেছে, যাই হোক, তো তোমরা দেখেই নিচ্ছ ইংলিশ ভার্সনটাও দেওয়া রয়েছে, আমি তোমাদের বাংলা ভার্সনেই বলে দিচ্ছি। এখান থেকে তোমরা ইংলিশ ভার্সনে যারা রয়েছে, যারা রিকোয়েস্ট করছিলে স্যার ইংলিশ ভার্সনেও একটু সলভ করে দেওয়ার জন্য, তো এখান থেকেও একই ব্যাপার, অপশন এ রাইট আনসার মানে ইংলিশ ভার্সনেও অপশন এ রাইট আনসার। চলে আসছি দুই নম্বর, ভারতের দৃষ্টিবাদ বা দৃষ্টবাদও বলতে পারি আমরা, দৃষ্টিবাদ বা দৃষ্টবাদের জনক কে? একদম ফার্স্ট চ্যাপ্টার থেকেই প্রশ্নটা তুলে দিচ্ছে, option B right answer, Samuel Loeb. চলে আসছি পরের প্রশ্ন তিন নম্বর, মূকনায়ক সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ করেন কে? মূকনায়ক সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ করেন কে? উত্তর option B B R Ambedkar, option B B R Ambedkar. Okay, একদম ইংলিশ ভার্সনটাও রয়েছে। আচ্ছা, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন ঘুরিয়ে দিতেই পারে তোমাদের, মূকনায়ক পত্রিকাটি হলো অপশন এ সাপ্তাহিক পত্রিকা, বি দৈনিক পত্রিকা, সি পাক্ষিক পত্রিকা, ডি তোমার মাসিক পত্রিকা। কিছু একটা দিয়ে দিতে পারে, তো ভালো করে কিন্তু প্রশ্নটা সমেত ভালো করে পড়বে, তারপরে কিন্তু তোমরা সলভ করার চেষ্টা করবে। তাহলে মূকনায়ক হচ্ছে একটা সাপ্তাহিক পত্রিকা, যেটা অলরেডি প্রশ্নের মধ্যেই দেওয়া রয়েছে এবং এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি। কে প্রকাশ করতেন? Doctor B R Ambedkar. চলে আসছে পরের প্রশ্ন চার নম্বর, নিচের কোনটি ভিন্ন উল্লেখ করো। দেখো কোনটি ভিন্ন উল্লেখ করো, এটা অলরেডি আমরা কিন্তু ফার্স্ট চ্যাপ্টার থেকে বহুবার প্র্যাকটিস করেছো, তোমরা তোমাদের যে গৃহশিক্ষকের কাছে পড়ো নিশ্চয়ই সেখানেও করেছো। প্যাট্রিক গ্যাডেস মুম্বাই বিশ্ববিদ্যালয়, ডি এন মজুমদার লখনৌ বিশ্ববিদ্যালয়, বেলা দাশগুপ্ত কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিনয় কুমার সরকার পাটনা বিশ্ববিদ্যালয়। তাহলে option D right answer, Binoy Kumar Sarkar Patna বিশ্ববিদ্যালয়। কারণ আমরা প্রত্যেকেই জানি বিনয় কুমার সরকার পাটনা বিশ্ববিদ্যালয়ের কিন্তু অধ্যাপক ছিলেন না, উনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। বিনয় কুমার সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়, তাই তো? তাহলে সঠিকটাও তোমরা কিন্তু লিখে রাখতে পারো। এখানে যেহেতু তিনটেই সঠিক, প্যাট্রিক গ্যাডেস মুম্বাই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, লখনৌ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন ডক্টর ডি এন মজুমদার, তারপর ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বেলা দাশগুপ্ত, আর এই তিনটাই সঠিক রয়েছে, কিন্তু অপশন ডিটাই ভুল রয়েছে, সেটা হচ্ছে পাটনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিনয় কুমার সরকার। এটা অ্যাকচুয়ালি বিনয় কুমার সরকার হবে কলকাতা বিশ্ববিদ্যালয়। ওকে, তো তোমরা ঠিক করে নাও, অপশন ডি রাইট আনসার। চলে আসছি পাঁচ নম্বর, কাকে কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গির জনক বলা হয়? ভালো করে বুঝবে, প্রশ্নটা দিয়েছে কাকে কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গির জনক বলা হয়। Answer Talcott Parsons, option C, option C right answer, Talcott Parsons. আচ্ছা, শ্রীনিবাস তো কার্যকাঠামো দৃষ্টিভঙ্গির সাথে যুক্ত, কিন্তু ভালো করে লক্ষ্য রাখো, তোমাকে প্রশ্নে বলেছে দৃষ্টিভঙ্গির জনককে, তোমাকে কিন্তু বলেনি কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গির সঙ্গে যুক্তকে বা কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গির অন্যতম প্রবক্তাকে, এই ধরনের প্রশ্ন কিন্তু দেয়নি। এই ধরনের প্রশ্ন থাকলে ট্যালকট পারসনটা হয়তো অপশনে থাকতো না। তাহলে আমাদের কিন্তু যদি জনক দেয় তাহলে উত্তর হবে ট্যালকট পারসন, এসএকিউ দিলেও কিন্তু ট্যালকট পারসন। আর যদি বলে যুক্তকে বা একজন প্রবক্তা বা একজন, এইভাবে যদি প্রশ্ন দেয় তাহলে উত্তর হয়ে যাবে শ্রীনিবাস। ওকে, তাহলে এখানে কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গির জনক ট্যালকট পারসন এবং কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গির সঙ্গে যুক্ত আরও একটা নাম আমরা এখানে অপশনে রয়েছে, সেটা হচ্ছে এম এন শ্রীনিবাস। চলে আসছি পরের প্রশ্ন নাম্বার সিক্স, বোম্বাই বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্বের পঠন পাঠন কত সালে শুরু হয়? বোম্বাই বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্বের পঠন পাঠন কত সালে শুরু হয়? Option A is the right answer, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। অপশন এ উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। চলে আসছি পরের প্রশ্ন সাত নম্বর, কি বলেছে? পাশ্চাত্যকরণের সাথে মিল খায় না ড্যাশ। দেখো চারটে অপশন আছে, পরীক্ষামূলক পদ্ধতি, আধুনিক ইতিহাসের ধারণা, আধুনিক বিজ্ঞান, তারপরে রয়েছে অপশনটি ধর্মীয় মতবাদ। তাহলে এটা প্রত্যেকেই জানি, ধর্মীয় মতবাদের সাথে কিন্তু পাশ্চাত্যকরণের কোনো মিল নেই। ধর্মীয় মতবাদ টোটালটাই আলাদা একটা কনসেপ্ট, পাশ্চাত্যকরণ একটা আলাদা কনসেপ্ট, তাই তো? তাহলে পাশ্চাত্যকরণের সাথে মিল খায় না ধর্মীয় মতবাদ, বাদ বাকি তিনটাই কিন্তু মিল খায়, তাই তো? পাশ্চাত্যকরণ মানে প্রত্যেকেই জানো ওয়েস্টার্নাইজেশন। চলে আসছি পরের প্রশ্ন, একদম দেখে নেবো পরের প্রশ্ন কি রয়েছে। আট নম্বর প্রশ্ন, যজমানি কথাটি এসেছে ড্যাশ শব্দ থেকে। তাহলে যজমানি কথাটি এসেছে বৈদিক শব্দ থেকে, অপশন ডি হচ্ছে রাইট আনসার, বৈদিক শব্দ থেকে। চলে আসছি পরের প্রশ্ন নয় নম্বর, ভারতকে বিশ্বের সংক্ষিপ্ত সার কে বলেছেন? ভারতকে বিশ্বের সংক্ষিপ্ত সার কে বলেছেন? Option A is the right answer, R Mukherjee, R Mukherjee. চলে আসছি দশ নম্বর প্রশ্ন, সংস্কৃতায়ন শব্দটি প্রণয়ন করেন কে? Option A is the right answer, M N Srinivas. সংস্কৃতায়ন শব্দটি প্রণয়ন করেন এম এন শ্রীনিবাস, বা তোমরা অপশনে শুধু শ্রীনিবাস দেখতে পাচ্ছ, তার উত্তর হবে শ্রীনিবাস। তবে এগারো নম্বরে যাওয়ার আগে অবশ্যই প্রত্যেককে বলবো, অবশ্যই আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দেবে যাদের সোশিওলজি সাবজেক্টটি রয়েছে, এবং তাদেরকেও তাদের চিন্তা থেকে একটু মুক্ত করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কারণ তুমি সাহায্য না করলে কিন্তু অন্যরা তোমাকে সাহায্য করবে না।
তাই অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে এই ভিডিওটি শেয়ার করবে তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধব, ক্লাসমেট, ব্যাচমেট, স্কুলমেট প্রত্যেকের কাছে। যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, এবং যাদের ফ্রি নোটসপত্র প্রয়োজন তাদের জন্য আরও অল্টারনেটিভ আর একটা চ্যানেল রয়েছে আমাদের, Abhisek Maitra অফিসিয়াল, চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলে আসছি এগারো নম্বর প্রশ্ন। কি বলেছে? এগারো নম্বর প্রশ্ন বলেছে কোনটি আধুনিকীকরণের বৈশিষ্ট্য নয়? এখানে গ্রোটা জাস্ট টাইপিং মিস্টেক আছে। কোনটি আধুনিকীকরণের বৈশিষ্ট্য নয়? অপশন ডি, আরোপিত মর্যাদা। আমরা প্রত্যেকেই জানি আধুনিকীকরণের সাথে কিন্তু আরোপিত মর্যাদার কোনো সম্পর্ক নেই। আরোপিত মর্যাদা জাতির সাথে সম্পর্কিত, তাই তো? তাহলে আরোপিত মানে কি? যেটা আমাদেরকে অর্জন করতে হয় না, জন্মসূত্রে পাই, সেটাকে আমরা বলি আরোপিত মর্যাদা। আর অর্জন করতে হলে সেটা অর্জিত মর্যাদা। তাহলে আধুনিকীকরণের সাথে আরোপিত মর্যাদা এটি বৈশিষ্ট্য নয় আধুনিকীকরণের। চলে আসছি পরের প্রশ্ন বারো নম্বর, ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটির সাথে যুক্ত কে? ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটির সাথে যুক্ত হলেন option B Dadabhai Naoroji. Option B is the right answer, Dadabhai Naoroji. চলে আসছি পরের প্রশ্ন, কাস্ট শব্দটি একটি ড্যাশ শব্দ। কাস্ট শব্দটি একটি ড্যাশ শব্দ। উত্তর, কাস্ট শব্দটি একটি স্প্যানিশ শব্দ, অপশন বি স্প্যানিশ শব্দ। আচ্ছা, স্প্যানিশ শব্দ কোথা থেকে এসছে? কাস্টা। কাস্ট শব্দটির উৎপত্তি কোন জাতীয় শব্দ থেকে? Casta, C A S T A. Okay okay চলে আসছি পরের প্রশ্ন। কাস্ট শব্দটি একটি স্প্যানিশ শব্দ পেয়ে গেলাম, আর কোথা থেকে এসছে? কাস্টা থেকে। ওকে, চলে আসছি পরের প্রশ্ন, প্রাক ব্রিটিশ ভারতবর্ষ ছিল জমির বাস্তব মালিক। প্রাক ব্রিটিশ ভারতবর্ষের ড্যাশ ছিল জমির বাস্তব মালিক। Option A is the right answer, panchayat. Panchayat ছিল জমির বাস্তব মালিক। একদম সেকেন্ড চ্যাপ্টার থেকে তুলে দিয়েছে আমাদের প্রশ্নটা। প্রাক ব্রিটিশ প্রাক ব্রিটিশ ভারতবর্ষে পঞ্চায়েত ছিল জমির বাস্তব মালিক। চলে আসছি পরের প্রশ্ন পনেরো নম্বর, জি কে গোখলে প্রস্তাবিত প্রাথমিক বিলের প্রধান লক্ষ্য কি ছিল? জি কে গোলে গোখলে প্রস্তাবিত প্রাথমিক বিলের প্রধান লক্ষ্য ছিল অপশন ডি, বালকদের জন্য অবৈতনিক শিক্ষা। ভালো করে কিন্তু এই জায়গাটা লক্ষ্য রাখবে, অনেকেই কিন্তু ভুল উত্তর করে দিয়ে চলে আসো। অনেকেই দেখেছি করে আসো অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, বা কেউ করে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, বা কেউ করে অবৈতনিক প্রাথমিক শিক্ষা। অ্যাকচুয়ালি তোমরা যে জি কে গোখলের প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যে উপদেশগুলো বা যে সুপারিশগুলো, সেগুলো যদি তোমরা পড়ো তাহলে দেখবে সেখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে বালকদের জন্য অবৈতনিক শিক্ষার কথা উনি বলেছিলেন। ওকে, চলে আসছি ষোলো নম্বর প্রশ্ন।
ষোলো নম্বর প্রশ্নটা প্রত্যেককে দেখবে, একদম চারশো পাঁচ পেজ। চলে আসছি, দেখো কি বলেছে ষোলো নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কটি যোগের কথা বলেছেন? স্বামী বিবেকানন্দ কটি যোগের কথা বলেছেন? উত্তর চারটি যোগের কথা বলেছেন। স্বামী বিবেকানন্দ চারটি যোগের কথা বলেছেন। Option B is the right answer. আচ্ছা, চারটি যোগ যদি আমি তোমাদেরকে বলি, তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো চারটি যোগ কি কি। আমরা প্রত্যেকেই কিন্তু জানি কি কি, জ্ঞানযোগ, রাজযোগ, কর্মযোগ, ভক্তিযোগ। জ্ঞানযোগ, রাজযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, এই চারটে যোগের কথা স্বামী বিবেকানন্দ বলেছেন। চলে আসছি পরের প্রশ্ন, ভারতীয় যৌথ পরিবারের বৈশিষ্ট্য ড্যাশ কোনটি? দেখো যৌথ পরিবারের বৈশিষ্ট্য অনেকেই যৌথ কর্তৃত্ব লিখে দেবে, কিন্তু যৌথ কর্তৃত্ব লিখলেই কেটে জিরো, যৌথ কর্তৃত্ব হবে না। কেন? ভারতীয় যৌথ পরিবারে কর্তৃত্বটা শুধুই যে মানে সবার উপরেই থাকে তা কিন্তু নয়, বাড়ির মানে ওই পরিবারের সব থেকে বয়োজ্যেষ্ঠ যিনি ব্যক্তি, সে দাদু হতে পারে বা ঠাকুরদা হতে পারে বা জ্যাঠা হতে পারে, বাবা হতে পারে, যে হতে পারে, সব থেকে বয়োজ্যেষ্ঠ যে ব্যক্তি তার উপরেই কিন্তু যৌথ পরিবারের বৈশিষ্ট্যটা মানে যৌথ পরিবারের দায়িত্ব বর্তমান থাকে। তাহলে এখানে যৌথ পরিবারের বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে অপশন সি, যৌথ সম্পত্তি। সম্পত্তির ভাগাভাগিটা মানে সম্পত্তির মালিকানাটা কিন্তু এটা যৌথ পরিবারের বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে যায়। বুঝতে পেরেছ যৌথ পরিবারের বৈশিষ্ট্যের মধ্যে? তাহলে অপশন সি, যৌথ সম্পত্তি। চলে আসছে পরের প্রশ্ন, জাতীয় সাক্ষরতা মিশন ব্র্যাকেটে এন এল এম মানে ন্যাশনাল লিটারেসি মিশন চালু হয় কত সালে? অপশন ডি উনিশশো অষ্টআশি সালে। এটা অলরেডি এডুকেশনের পার্ট, প্রত্যেকেই পড়েছ, তাহলে উনিশশো অষ্টআশি সালে। চলে আসছি পরের প্রশ্ন, শান্তারাম কমিটি শান্তারাম কমিটি কোন সামাজিক সমস্যার সঙ্গে সম্পর্কিত? প্রত্যেকেই জানো চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, শান্তারাম কমিটি কোন সামাজিক সমস্যার সঙ্গে সম্পর্কিত? অপশন সি, দুর্নীতির সাথে। কি তাই তো? করাপশন, দুর্নীতির সাথে শান্তারাম কমিটি সম্পর্কিত। Option C is the right answer. চলে আসছি কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের নবজাগরণের পথিকৃৎ হলেন? অপশন বি রাজা রামমোহন রায়। একদম ছোটবেলা থেকে তোমরা পড়ে আসছো এগুলো। নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়। চলে আসছি পরের প্রশ্ন, ড্যাশ সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হয়েছে কততম? প্রত্যেকেই জানি এডুকেশনের চতুর্থ অধ্যায়ে আমরা পড়েছিলাম। তাহলে এখানে উত্তর অপশন এ, বিয়াল্লিশতম সংবিধানের সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হয়েছে কততম? উত্তর option A is the right answer, বিয়াল্লিশতম। চলে আসছি পরের প্রশ্ন, ভূমিপুত্র ধারণাটি ড্যাশ এর সাথে জড়িত। একদম আমাদের যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোই কিন্তু আমাদের এই সেটের মধ্যে রয়েছে। ভূমিপুত্র ধারণাটি ড্যাশের সাথে জড়িত, অপশন সি আঞ্চলিকতাবাদের সাথে জড়িত। ভূমিপুত্র ধারণাটি আঞ্চলিকতাবাদের সাথে জড়িত। ওকে, একদম আমাদের চতুর্থ অধ্যায় প্রত্যেকেই জানি এগুলো। চলে আসছি পরের প্রশ্ন, আঞ্চলিকতাবাদের ইংরেজি টার্মটাও প্রত্যেকে জানো, রিজিওনালিজম।
রিজিওনালিজম। চলে আসছি পরের প্রশ্ন, প্রথম লোকপাল বিল কত সালে পাশ হয়? প্রথম লোকপাল বিল পাশ হয় উনিশশো বাহাত্তর সালে। ওকে, প্রথম লোকপাল বিল পাশ হয় উনিশশো বাহাত্তর সালে। এটা পলিটিক্যাল সায়েন্স যাদের আছে তারা নিশ্চয়ই প্রত্যেকেই জানো। চলে আসছি তার পরের প্রশ্ন, নিঃশব্দ উপত্যকা আন্দোলন জড়িত ড্যাশের সঙ্গে। নিঃশব্দ উপত্যকা আন্দোলন আমাদের পরিবেশ আন্দোলনের সঙ্গে জড়িত, পরিবেশের সাথে জড়িত। Option A is the right answer, পরিবেশের সাথে জড়িত। ওকে, এই হচ্ছে আমাদের টোটাল চব্বিশটা এমসিকিউ প্রশ্ন। তবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে এই প্রশ্নগুলো কি তোমাদের রেডি ছিল, তোমরা কি প্রত্যেকেই উত্তর দিতে পারছিলে আমি যখন প্রশ্নগুলো বলছিলাম, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। এবং এসএকিউ পার্টটা কাদের প্রয়োজন রয়েছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, কারণ তোমাদের কমেন্টসের উপর বেস করে আমি এসএকিউ পার্টের ভিডিও বানাবো। যদি দেখি এই ভিডিও তোমরা প্রত্যেকে শেয়ার করছো, ভিউজ একদম তোমাদের সকলের কাছে শেয়ার করে পৌঁছাতে পেরেছো, সবাই কমেন্টস করে জানাচ্ছে যে স্যার খুবই উপকৃত হয়েছি, তবেই কিন্তু আমি তোমাদের এসএকিউ পার্টের ভিডিওটি অর্থাৎ শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন, যেটা দুই নম্বর দাগের প্রশ্ন আমাদের ষোলোটা এসএকিউ করতে হয়, একদম page number A C eight, page number A C fifty four এবং পেজ নাম্বার এসি চারশো তিন, এই যে পেজগুলো বললাম এই পেজগুলোর প্রত্যেকটার এসএকিউ আমি তোমাদের নির্ভুলভাবে সমাধান করে দেব যদি তোমরা চাও। তবে অবশ্যই তোমরা চাও কি চাও না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে এই ভিডিওতেই। এবং আগের যে দুটো সেট আমি তোমাদের এমসিকিউ পার্টটা সলভ করে দিয়েছি, যারা এখনো দেখোনি তারা অবশ্যই ভিডিওর I button press করে।